আসসালামু আলাইকুম, welcome back to my new video. আপনারা সবাই জানেন যে আমার খুব সুন্দর একটি বাগান রয়েছে, আর সেখানে আমি আমার পছন্দ মতো সবজি বুনেছি। তো সেইখানেই কিছু সবজি আজকে আমি কালেক্ট করব। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে পুঁই শাক নিব। প্রথমে হচ্ছে অনেকগুলো পুঁই শাকের পাতা যেগুলো আছে ওগুলোকে আমি খুব সুন্দর করে তুলে নেব এবং গাছগুলোকে পাতলা করে দিব। তারপরে কিছু বড় ডগা আছে সেগুলোকে আমি কেটে নেব, যাতে হচ্ছে আমার ওই ডগাগুলো পড়ে না যায় আর কি। লম্বা হয়েছে যেহেতু বেশি। আপনারা চাইলে কিন্তু এরকম খুব সুন্দর করে আমার মতো একটি বাগান তৈরি করতে পারেন, সেখানে আপনার পছন্দ মতো সবজি বুনতে পারেন। যখন আপনার ঘরে কোনো বাজার বা রান্না করার মতো কোনো তরকারি না থাকবে তখন আপনার পছন্দ মতো সবজি কিন্তু আপনার বাগান থেকে তুলে নিতে পারেন। এই বাগানটা আমার খুবই প্রিয় এবং আমি নিজে করেছি, আমার পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না। আর এটার প্রতি আমার এতটা ভালো লাগা কাজ করেছিল যে আমি হচ্ছে খুব সুন্দর করে এর পরিচর্যা করি। আর সময় মতো পানি, তারপরে হচ্ছে ঘাস তুলে দেওয়া, মাটি খুব সুন্দর করে নিড়ানি দেওয়া যেটাকে বলে, সব কিছুই করি। আর হচ্ছে এখানে কিন্তু আমি কোনো সার ওষুধ ব্যবহার করি না। দেখতে পাচ্ছেন গাছগুলো এত সুন্দর হয়েছে, শাকগুলোর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে যেহেতু কোনো সার কীটনাশক আমি ব্যবহার করি না, তার জন্য কিন্তু আমার এগুলো একদমই অথেন্টিক এবং হচ্ছে খুবই ফ্রেশ। তো এই হচ্ছে আমার টোটাল বাগানটা। এখানে কিন্তু আমি আরও কিছু শাক গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে মিষ্টি আলু গাছ। ওইখান থেকে কিন্তু মিষ্টি আলুর শাক আমি কালেক্ট করতে পারবো তার জন্য। আর পুঁই শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। পুঁই শাক যদিও আমার অতটা পছন্দ না, তারপরে যখন আমি বুনেছি এখন আমার কিন্তু পছন্দের তালিকায় পুঁই শাকটা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি তুলে তারপরে কিন্তু খেতে পারবো বা রান্না করে সবাই মিলে খেতে পারবো। আর এই হচ্ছে আমি কি কি শাক তুলে নিয়ে আসলাম। আমি বেসিক্যালি আজকে পুঁই শাকই তুলেছি, শুধুমাত্র পুঁই শাকের কিছু ডাঁটা আর হচ্ছে পাতাগুলো তুলে দিয়েছি, পাতলা করে দিয়েছি যাতে ওগুলো আরও খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।